কালকে গিয়েছিলাম পুরান ঢাকার মায়ের বাসায়। ছোট বোন আসছে সে নোয়াখালী থেকে, তাই সবাই একসাথে দেখা করা। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর দিদি বলল মুভি দেখাবে সবাইকে। ও সেটা মুভি না, টেলিফিল্ম। কিন্তু আশেপাশে কী কী সিনেমা হল আছে আমি জানি না, সেখানে বসুন্ধরায় কোথাও এই টিকিট নাই। তারপর খবর নিয়ে জানলো যে কেরানীগঞ্জের লায়ন সিনেমা হলে এটার টিকিট আছে। তারপর আর কি সবাই মিলে চারটা বাজে রেডি রেডি হয়ে বের হয়ে গেলাম। স্বামীবাগ থেকে কেরানীগঞ্জ অটোতে করে সবাই রওনা দিলাম, একশো টাকা করে ভাড়া। এটা একটা শপিং কমপ্লেক্স। আমরা সরাসরি সাততলায় চলে যাই। ওখানে গিয়ে টিকিট কাটি প্রথমে। আমরা ছিলাম বারো জন, আমার বোনের হাজব্যান্ড, তাদের বাচ্চা কাচ্চা, আমার হাজব্যান্ড, আমার মা, সবাই মিলে ছিলাম মোট বারো জন। আর টিকিটের দাম ছিল সাড়ে তিনশো টাকা করে। আমরা দিয়ে গিয়েছিলাম উৎসব মুভিটা দেখতে। হলে দেখলাম তিনটা মুভি চলছে। বেশি একটা বড় না, তারপরও খারাপ ছিল না পুরান ঢাকায়। ছোট বোনের হাজব্যান্ড টিকিট কাটে, সাড়ে তিনশো টাকা করে টিকিট। আর এখানে দাঁড়িয়ে আমরা সবাই ছবি তুলছিলাম, আমি কিছু রিলস বানালাম। এই যে দেখেন টিকিট, বারোটা টিকিট। মুভি আরম্ভ হতে আরও পঞ্চাশ মিনিট বাকি ছিল, আমরা অনেক আগেই চলে যাই। তারপর একটু গল্প করি আর কফি খাই। আমরা প্রথমে যখন যাই তখন বেশি একটা মানুষ ছিল না, কিন্তু মুভি শুরু হওয়ার আগ মুহূর্তে দেখলাম মানুষজন ভরে গেছে। তারপরও অতটা না, ছোট শপিং মলটা, সরি সিনেমা হলটা। আমরা বসুন্ধরায় যেরকম দেখি বিশাল বড় শপিং মল, বিশাল বড় বড় হল রুম, সেই টাইপের না। এই তো এখানে অনেকক্ষণ গল্প করলাম, বাচ্চারা একটু খেললো। তারপর পাঁচটার দিকে মুভি শুরু হয়, আমরা হলে চলে যাই। খুবই ছোট ছিল সিমসামের মধ্যে, আটতলায় মনে হয়েছিল সিনেমা হলটা। তারপর আর কি পপকর্ন কিনে ভিতরে ঢুকে যাই। একদমই ছিল ছোট ছিল। এখানেও বসে বোনের মেয়েদের সাথে রিলস বানাই। অনেক সুন্দর টাইম কেটেছে। প্রথমে ছিলাম বাসায়, তারপর চলে যাই এই হলে। মুভিটা মোটামুটি ছিল, মুভি না তো সরি টেলিফিল্ম, মোটামুটি ছিল। প্রথম থেকে বেশি একটা ভালো লাগে নাই। জাহিদ খানের অতীত, বর্তমান আর ভবিষ্যৎ নিয়ে ঘটনা।
তবে শেষের দিকে সব ফেমাস ফেমাস সেলিব্রিটিরা যখন আসে তখন মুভিটা ভালোই লাগে। তারপর হাফ হওয়ার পর আবার একটু বাইরে বের হই সবাই, একটু আবার পপকর্ন নিয়ে ঢুকে যাই মুভি দেখতে। মুভি দেখার মজাই তো হলো পপকর্ন। সবাই বাইরে বাইরে বসে একটু ঘোরাঘুরি করলো, তারপরে আবার চলে যাই মুভি দেখতে। হলটা ছোট হওয়ার জন্য এই স্ক্রিনটাও খুব ছোট ছিল, যার জন্য সব সবাইকে দেখতে কেমন যেন একটু লেগেছে প্রথম প্রথম, পরে আর খারাপ লাগেনি। মুভি দেখা তো আর মেন না, সবাই একসাথে হয়ে কিছুক্ষণ আমরা একসাথে ছিলাম, সেটাই মেন। তারপর আর কি মুভি দেখা শেষ, সবাই মিলে বের হয়ে গেলাম। মুভির একটু ক্লিপ দিয়েছি, কিন্তু কোনো ইস্যু দেয় কিনা জানি না। তারপর মুভি শেষের পর সবাই চলে আসি। বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে গিয়েছিলাম। যখন যাই তখন খুব সুন্দর ছিল, কিন্তু আসার সময় অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না। কেরানীগঞ্জ যেহেতু ঢাকার বাইরে, তাই আমরা দয়াগঞ্জ আসি, তারপর আমরা একটা সিএনজি নিয়ে পান্থপথ চলে আসি।